तू ही तो हसीना, दिल मेरा ही ना। सबको मोस्ट welcome. মনটা যদি না থাকতো কিছুই মনে পড়তো না। আর মন তবে কেমন করে কেমন কেমন করতো না, আর তাকিয়েও পড়তো না। ঝর্ণা ছিল জীবন আমার, এখন সে তো চোখের জল। হেডলাইট। আমার ওই কাঁদে যেন ওই যে প্রিয় পাখির দল। ঝর্ণা থাকলে আমার চোখে জল পড়তো না, আর তাকিয়ে মনে পড়তো না। গাইস, सबको मोस्ट welcome. Guys, सबको মোস্ট welcome. ঝর্ণা ছিল জীবন আমার, এখন সে তো চোখের জল। আমার নয়ন খুলে যেন পাখির দল। ডন, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? অনেক দিন পর এলাম। কেমন আছো ডন? একটা করে লাইক করে দাও। অনেক কয়েক মাস পর এলাম আমি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতাতে। তোমার বাড়ি কোথায় গো বন্ধু? অনেক দিন পর এলাম। ভালো আছে গো। তোমার বাড়ির সবাই ভালো আছে? বর্ধমানে? আচ্ছা। বলো। খাওয়া দাওয়া করেছো? দাদা কোথায়? দাদাকে কি দরকার? দাদা কাজে আছে। তুমি প্রথম দেখাতে আমার এই মনটা নিয়েছো। আচ্ছা, তাই খাওয়া দাওয়া করোনি? বাহ, কখন করবে? প্রথম দেখাতে আমার এই মনটা নিয়েছো। কখন খাওয়া দাওয়া করবে ডন? আমি রান্না করছি এখন। ইসরাফি খান, হাই, হ্যালো, कैसे हो? কেমন আছো বন্ধু? সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ভিডিওগুলো ফলো করো, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো আগের ভিডিওগুলো খুব ফলো করো যদি ভালো লেগে থাকে। আমার মোবাইল কয়টা কেন গো? আমার চারটে মোবাইল। আচ্ছা আচ্ছা, তারপর খাওয়া দাওয়া করবে? ঠিক আছে গো বন্ধু।
কি খাওয়া দাওয়া করেছো সকালে ডন? আজকে রান্না এখনো চলছে, রান্না চলছে। আজকে রান্না হচ্ছে মাছের ঝাল, কুমড়ো তরকারি আর একটা শাকের তরকারি হচ্ছে। কুমড়োর তরকারি হচ্ছে, শাকের তরকারি হচ্ছে, এখনো রান্না চলছে। আমি রান্না শুরু করলাম আর লাইভ শুরু করলাম, বুঝলে? तू शायर है, मैं तेरी शायरी, तू आशिक है, मैं तेरी जिंदगी, मेरा दिल। আরে বাবা, 6 মাস পর লাইভে দেখলাম মিঠু। আর পরোটা, আলুর তরকারি, ডিম সিদ্ধ আর সুজি। ওয়াও, কি গো, এতদিন কোথায় ছিলে? আমি বনবাসে গিয়েছিলাম গো। সবাই একটা করে লাইক করে দাও। একটা লাইক করছো না কেন গো? লাইক করছো না কেন গো? 6 মাস পর লাইভে এলাম। খাওয়া দাওয়া করেছো মিঠু? মনের মানুষ ফিরে পেলাম, হারানো দিনটি খুঁজে পেলাম, আর নিজে কিছুই আর আছে বাকি, সেই আশায় আমি ছিলাম। ও লা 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 লা। তোমার পরিবারের সবাইকে ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। তুমি যে মনে রেখেছো এটাই যথেষ্ট গো। আমায় চিনতে পেরেছো, মনে রেখেছো। এতদিন পর এলাম, লাইভে আসলাম, তুমিও চলে এসেছো, খুব ভালো লাগলো। আমার ভিডিওগুলো ফলো করেছো? অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হলো জানো।
তুমি প্রথম আমার এই মনটা এক নম্বর like done. Thank you so much Mithu, thank you very much. তুমি কি তোমার খাওয়া দাওয়া হলো? তোমার খাওয়া দাওয়া হলো? ভালো আছি গো, ভালো আছি, ভালো আছি। রান্না হচ্ছে এখন, চক্ষু বাকি এত লেট করে রান্না করলে। তুমি খাওয়া দাওয়া করেছো? ভাবলাম একটু যাই, একটু ঘুরে আসি। আমি ভাবলাম আমাদের কথা ভুলে গেছি, না গো, তোমাদের কথা ভুলিনি, ব্যস্ত ছিলাম তো তাই এখন আসতে পারিনি। তুমি প্রথম দেখা বলো বলো মিঠুন দা, কি খাওয়া দাওয়া করলে তাই বলো। আছি আছি। কি রান্না করছো? আমি রান্না করছি, আমাদের আজকে তো শাকের তরকারি হচ্ছে, একটা কুমড়ো তরকারি হচ্ছে মাছের তেল দিয়ে, আর মাছের ঝাল কচু আলু দিয়ে, বুঝলে? তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে? একটা শাক তুলে রান্না করছি, অনেকদিন শাক খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু শাক খাই। বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে? আজও আছি পাশাপাশি। যারা এসছো সবাই একটু কমেন্ট করো গো। আমি এখন ডিউটি করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমিও বেশিক্ষণ থাকবো না, 1 ঘন্টা থাকবো, ঠিক আছে? তো আমার টাইম হলে আমি আসবো এখন।
আমি দেখছি, আমি হঠাৎ করে এলাম, দেখলাম, আমি দেখি আমাদের রাইস মিলের, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি তুমি রাইস মিলের কাজ করো, সেটা জানি। কিন্তু আমি দেখছি, হঠাৎ করে দেখছি আমাকে কে মনে রেখেছে, তাই ভাবলাম, দেখলাম তুমি চলে এলে, তুমি ছাড়া আর কেউ মনে রাখছে না, বুঝলে? তাই দেখলাম কেউ আসছেই না। তুমি মনে রেখেছো আমায়, সবাই ভুলে গেছে। কতজন ছিল লাইভে, সবাই ভুলে গেছে গো। হ্যাঁ, অনেকদিন পর দেখতে পেলে, সত্যি আমি অনেকদিন আসিনি গো লাইভে। Guys, welcome, most welcome. ও বাবা, এ বাপিদা, তুমি কোথায় ছিলে গো? ও বাপিদা, তুমি কোথায় ছিলে এতদিন? আমায় ভুলে গেছো? হ্যাঁ হ্যাঁ মিঠু, সবাই ভালো আছে গো, সবাই ভালো আছে, সবাই ভালো আছে। কি রান্না হচ্ছে আমাদের দেখো, কত সুন্দর রান্না করছে আমাদের পূজারি। বাইরে থেকে আমাদের পূজারি এসেছে যেন। সবাই ভুলে গেলে আমি ভুলে যাব না। আচ্ছা, তাই দেখছি তো কেউ আসছে না, তুমি এসেছো গো, খুব ভালো লাগছে। আমার যখন টাইম হবে আমি ঠিক আসবো, বুঝলে? বন্ধ করে রেখে দিয়েছিলাম, ভুল করেছি।
খাবে চলে আসছো, আমাদের বাড়িতে রান্না করছি, শাক দিয়ে, মাছের তেল দিয়ে তরকারি, কুমড়োর তরকারি। আমাদের বাড়িতে বলবো না বাপিদা, ও বাপিদা, আমি তো কবে থেকে তোমায় দেখিনি গো। এখন আসছি, আমি এখন ডিউটি করছি। আচ্ছা ঠিক আছে এসো, কিন্তু আমিও তো থাকবো না, আমি 1 ঘন্টার জন্য লাইভ করবো। সবাই একটু জয়েন করো, কথা বলো। আমার প্রাণের মিঠুদি জানু মানু কোথায় গেল? আমার প্রাণের মিঠুদি কোথায় গেল? নন্দীগ্রামে মিঠু মণ্ডল, দুষ্টু মিষ্টি নায়িকা। ও মাই গড, কি হলো গো বাপিদা, তোমার মাথা গরম হয়ে যাচ্ছে কেন? তোমার মাথা গরম হয়ে যাচ্ছে কেন গো? দুষ্টু মিষ্টি নায়িকা মিঠু মণ্ডল চলে এসো, কামিং। মিঠুদির কথাগুলো শুনতে খুব ভালো লাগে। কলির অর্জুন আজকে এসেছে, চলে আসো। মহাভারতে কলির অর্জুন। ভোলেনাথ, জয় ভোলে, হর হর মহাদেব। মন মেরা মন্দির শিব মেরি পূজা। আচ্ছা শিবনাথ কোথায় গেলে? কথা বলো শিবনাথ, তোমার বাড়ি কোথায়? কৈলাসে? গাইস সবকো মোস্ট welcome. যা যা যেখান থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট জয়েন করো। সবাইকে মোস্ট welcome.
আমাদের আজকে ম্যাডাম রান্না করছে, ম্যাডাম নয়, এটা হচ্ছে আধা ম্যাডাম। আজকে আমি একটা ম্যাডামের বাড়িতে থাকি, ম্যাডাম আজকে স্যার রান্না করছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর পনির মশলা। তাই আমি যে হেল্প করছি, আর আমাদের ম্যাডাম হচ্ছে, আমি সবজির হেল্প করছি, আমাদের ম্যাডাম হচ্ছে মশলার কাটছে। দূর, কেউ কথা বলে না, ভাল লাগে না ইউটিউবে, কেউ আমি ভালোবাসি না, যারা ভালোবাসে তারাই আসছে না। সবাই ঝটপট করে জয়েন করো। মিঠুদি কোথায় গেল? কখন খাবে? আমি খাবো এখন। তুমি খাবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পনির মশলা খাবে বাপিদা? ও দাদা ভাই, তুমি খাবে? অনেক দিন পর তোমাকে দেখলাম গো, I miss you. সবজি কাটছি, রান্না করছি, চলে আসো কে কে খাবে। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম আজকে বিজি। কতক্ষণ হলো? 30 মিনিট। কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো, মিঠু মণ্ডল জানো কোথায় গেল? আমার ম্যাডাম হাসছে কেন? ম্যাডাম কান্না করছো? Saim welcome, hi Saim, कैसे हो? ला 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 ला।
Kaushik, welcome. শেষ আছে তো।
মানে এক সপ্তাহ যাবে যা আছে।
Hello Kaushik, welcome Kaushik. যুগে যুগে থাকবো পাশে। ভালো লাগে না, কেউ নেই, টাটা বাই বাই। নেই। Most welcome.
এটা কিসের নাম বলে?
Tata, bye bye everyone.